ইবাদত কবুল হওয়ার শর্ত কয়টি? দুইটি। এক নম্বরে হচ্ছে আল ইখলাসু লিল্লাহ, মানে ইবাদত হতে হবে কার খুশির জন্য বলো তো? আল্লাহ। একনিষ্ঠভাবে তার জন্যই করতে হবে, তা না হলে ইবাদত কবুল হবে না। এবার একটা পয়েন্টে আসো, শুধু আল্লাহর জন্যই ইবাদত করলে কিন্তু মন মতো করলে তাহলে হবে না, বরং সেখানে কি করতে হবে? আল মুতাবাআতু লির রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী সে ইবাদতটা হতে হবে। আল্লাহর জন্য ইবাদত করলে মন মতো ওই ইবাদত কবুল হবে না। আবার আল্লাহর রসুলের দেখানো সিস্টেম অনুযায়ী করলে কিন্তু মানুষকে দেখানোর জন্য, আল্লাহকে খুশি করার জন্য না, সেই ইবাদতও কবুল হবে না। এই দুইটার কম্বিনেশন লাগবে। ইবাদতও করতে হবে আল্লাহর ইখলাস, একেবারে আল্লাহর জন্য। দুই নম্বরে ওই একনিষ্ঠ ইবাদতটা আল্লাহ রসুলের দেখানো সিস্টেম অনুযায়ী আমাদেরকে করতে হবে। এর দলিল কি? দলিলে এবার আসো। একনিষ্ঠভাবে যে আল্লাহর ইবাদত করতে হবে এর দলিল হচ্ছে ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। আল্লাহ একনিষ্ঠভাবে তার ইবাদত করতে আমাদেরকে আদেশ করেছেন। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিস্টেম অনুযায়ী যে ইবাদত হতে হবে এর দলিল কি? দলিল হচ্ছে মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি এমন কোনো আমল করে যে ব্যাপারে আমার কোনো নির্দেশনা নেই, আমার কোনো দেখানো পদ্ধতি নয় সেটা, তাহলে সেই ইবাদত মারদুদ হয়ে যাবে, রদ হবে, সেই ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। তাহলে ইবাদত যদি আমরা চাই আমাদের কবুল হোক, দুইটা জিনিস লাগবে। এক নম্বরে আল ইখলাসু লিল্লাহ, দুই নম্বরে আল মুতাবাআতু লির রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বুঝতে পেরেছো সবাই?